বন্ধুরা, আজ তিরিশে মে আমার বৌদির সমস্যা হচ্ছে বাইল্যাটারাল পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অর্থাৎ একটা জরায়ু দুইটা যে ওভারিয়ান আছে বা নালীপথ আছে বা ডিম্বাণু রয়েছে, এই নালীপথে ওনার পলিসিস্টিক হয়েছে। আমরা বৌদির সাথে কথা বলি। বৌদি, আপনার কী প্রবলেমের জন্য আপনি আজকে আমার এখানে আসছেন?
Polycystic ovary.
Polycystic ovary, এর জন্য বাচ্চা কাচ্চা কনসেপ্ট করছে না, তাই তো?
হ্যাঁ, কনসেপ্ট করতে প্রবলেম হচ্ছে।
প্রবলেম হচ্ছে, এর জন্য তো এমবিবিএস অনেক ম্যাম দেখাইছেন, তাই তো?
হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ফল আসেনি।
তাতে কোনো ফল আসেনি।
আপনার ভিডিও দেখে ভালো লাগছে, তাই আপনার কাছে আসছি।
ধন্যবাদ। বৌদি উচিত কথা বলে, এজন্য অনেক ভালো লাগছে ওনার কথা শুনে যে উনি যা বলে সরাসরি মানুষের সামনে বলে। ওনাকে কেন আজকে আমি ট্রি অফ লাইফ দিলাম বন্ধুরা, আমরা যদি রেপার্টরি থেকে একটু দেখতে যাই, ব্লাডের সময় প্রচণ্ড ব্যথা করে, তাই তো বৌদি?
হ্যাঁ, প্রচণ্ড ব্যথা করে।
তো এই রুব্রিকটা ধরে যদি আমরা বন্ধুরা দেখি তাহলে আমরা ডিসমেনোরিয়া যেতে পারি, জেনিটেলিয়া ফিমেল চ্যাপ্টারটা আমরা খুঁজতে পারি সাতশো সাতাশ পেজে। যেসব বন্ধুরা শুধু ভিডিও দেখে লাইক করেন তা তারা আমার ভিডিও দেখার দরকার নেই, যারা শিখতে চান পুরো ভিডিওটাই দেখুন। জেনিটেলিয়া ফিমেল চ্যাপ্টার আমরা মিনসে যদি যাই, মিনসটা হয় ইররেগুলার, বৌদি মাসিক তো অনিয়মিত হয়, অনিয়মিত হয় পিরিয়ড।
হ্যাঁ, অনিয়মিত পিরিয়ড। হ্যাঁ, অনিয়মিত।
এবং দাদা বলেছেন যে আমার বৌদির কি হয় যে যখন রাগ হয়, রাগ করার পরে ওনার গালে কি লেগে যায়, দাঁত লেগে যায় এবং রক্ত বেরোয় নাক দিয়ে যদি রাগ করে, গাল দিয়ে এবং নাক দিয়ে মাঝে মধ্যে রক্ত আসে যদি রাগ করে, তাই তো বন্ধুরা?
দাঁত লেগে যায়। হুম হুম হুম।
এটাকে বলা হয় হিস্ট্রিয়া। আর এই হিস্ট্রিয়া রোগের জন্য আমাদের রেপার্টরিতে সবচেয়ে ভালো কাজ করে কিন্তু নাক্স মক্স কাজ করে, আরও অনেক অনেক মেডিসিন আছে। তো এই ইররেগুলার মিনসে নাক্স মক্স সিকেলিকর খুব ভালো কাজ করে। তারপরও কিন্তু আমার বৌদিকে আজকে আমি ট্রি অফ লাইফ কেন দিলাম বন্ধুরা, এই ব্যাখ্যাটি আপনাদের সাথে দিব। যে দেখুন এখানে আমাদের পেইনফুল, বৌদি অনেক ব্যথাও করে, তাই তো? ব্লাডে প্রচণ্ড ব্যথা করে।
হ্যাঁ, প্রচণ্ড ব্যথা করে।
তো পেইনফুল ডিসমেনোরিয়া, এখানে আমরা যদি দেখি বন্ধুরা, আমাদের থোজাবাবু যদিও থার্ড গ্রেডে আছে, আমি ওনাকে আজকে দিলাম, কারণ আমাদের একটাই কথা, দশটা ফুলকে যদি আমরা একটা সুতায় গাঁথি তখন একটা মালায় পরিণত হয়। আজকে আমার এই মালাটা হলো থোজা বা ট্রি অফ লাইফ। এই ট্রি অফ লাইফেই আমার বৌদি ভালো থাকবে এবং এটা সময় সাপেক্ষ, যেহেতু বন্ধ্যাত্বকে দ্রুত ভালো হয় না আপনারা জানেন। ওনারা আমাকে সময় দিলে আমি আমি ওনাদের কনফার্ম করেছি যে বাচ্চা কনসেপ্ট করবে এবং আমার বৌদি অনেক ভালো থাকবে। তো বৌদি আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ, গরমে প্রচণ্ড কষ্ট পাই।
আচ্ছা, এবং স্নান করতে কি চান নাকি স্নান করতে চান না?
হ্যাঁ, স্নান করতে ভালো লাগে।
স্নান করতে ভালো লাগে। দুই তিন দিন পর, দুই দিন দুই তিন দিন পর পর টয়লেট হয়, তাই তো?
হ্যাঁ।
ঘুম ঘুম স্বাভাবিক আছে, তাই তো?
হ্যাঁ, স্বাভাবিক আছে।
আচ্ছা, স্বপ্নে বাবার কথাই বেশি ভাবেন এবং বাবাকে স্বপ্নে দেখেন, বেশি দেখা হয়, এবং বাবার কথা মনে পড়লে খুব কষ্ট হয়, কান্না আসে, তাই তো?
হ্যাঁ, বেশি দেখা হয়। হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ।
বাবা কি হয়ে মারা গেছে বলছেন?
Brain cancer.
Brain ক্যান্সারে মারা গেছে। এবং দাঁতটা বন্ধু বন্ধুরা দাঁতের ছাপযুক্ত জিহ্বায় আছে এবং ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে, একবার ফিটফাট।
হ্যাঁ, প্রচণ্ড ক্ষুধা আছে।
বন্ধুরা আপনারা দেখলে হয়তো আমার এখানে দুজন ডাক্তার বন্ধু ছিল, ডাক্তার মিলনবাবু এবং আরেকজন ডাক্তার ছিল সাতক্ষীরা থেকে। তো দুজনে চলে গেছে আজকের জন্য, কালকে আবার আসবে সকালে। তো ডাক্তারবাবুরা বলে গেছে যে নাকি পালসেটিলা দেওয়া যায়। আসলে দেখলেই বৌদিকে পালসেটিলা ভাবা যায়, কিন্তু আমি পালসেটিলা দিতে পারলাম না বন্ধুরা, কারণ একটা লক্ষণ নিয়েই কখনো ওষুধ প্রেসক্রিপশন করা যায় না। টোটালিটি অফ সিমটমকে কাভার করে এই ওষুধ প্রেসক্রিপশন করতে হয়। এবং কাজ কত করে বৌদি, প্রচণ্ড দ্রুত কাজ করে, মাজার কাপড় লুজ করে পরে এবং হাতে পাততলে একটু জ্বালা করে বিধায় গরম লাগে এবং জ্বালা করে বিধায় শীতকালে লেপের বাইরে পা রাখে, তাই তো বৌদি?
হ্যাঁ, অবশ্যই।
লেপের বাইরে পা রাখে। বন্ধুরা লেপের বাইরে পা রাখে কথা শুনলে আপনারা সালফার ভাবেন, নেট্টামিউর ভাবেন, ল্যাকেসিস ভাবেন, অ্যাকোনাইট ভাবেন। আমি কিন্তু এগুলো ভাবতে পারিনি প্রথমেই। গ্যাস আছে, মোটামুটি গ্যাস, এবং ভয় আছে কিছু, সাপের ভয় আছে,
হ্যাঁ, মোটামুটি গ্যাস আছে। সাপের ভয় আছে, কুকুরের ভয় আছে, বজ্রপাতের ভয় আছে।
অন্ধকারে ভয় করে, মৃত্যু ভয় আছে, ভূতের ভয় আছে, এবং জলে গোসল করতে ভয় করে, রক্ত দেখলে ভয় করে, এবং বিল্ডিং উঠলে নিচের দিক তাকালে ভয় করে, চোর ডাকাতির ভয় আছে, পাগল আর পাগলের ভয় আছে, এবং টেনশন করলে খারাপ লাগে, টেনশন করলে গাল দিয়ে রক্ত আসে এবং নাক দিয়ে রক্ত আসে, ঠিক আছে বন্ধুরা?
অন্ধকারে ভয় আছে। মৃত্যু ভয় আছে, ভূতের ভয় আছে। হ্যাঁ। হ্যাঁ। ভয় করে। চোর ডাকাতের ভয় আছে। হ্যাঁ। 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 হ্যাঁ।
কেসটি আপনারা পুরোটা দেখে নেবেন। অল্প কথায় কান্না আসে, অল্পেতে হাসে, ঠিক আছে বৌদি?
হ্যাঁ, ঠিক আছে।
পড়াশোনায় একের থেকে তিনের ভিতর রোল হচ্ছে সবসময়, তাই তো?
হ্যাঁ, তাই হতো।
এবং সততার দিকে বৌদি বলেছে ষাট পার্সেন্ট সৎ। সে কিভাবে বলেছে? সে ভালোবাসে তার মাকে, তার স্বামীকে এবং তার পরিবারকে ছাড়া বাইরের অন্য কাউকে তার ভালোবাসতে মন চায় না, তাই তো?
হ্যাঁ, তাই।
ঠিক আছে বৌদি?
হ্যাঁ, সেটা।
বন্ধুরা এটা হচ্ছে আমাদের থোজার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ বা ট্রি অফ লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। পেটে ব্যথা আছে এবং ব্লাডের সময় প্রচণ্ড পেটে ব্যথা, তাই তো বৌদি?
হ্যাঁ, খুব পেটে ব্যথা করে।
এবং ব্লাডের আগে স্তন এবং নিপল সহ ব্যথা করে, ঠিক আছে বৌদি?
হ্যাঁ, তাই।
প্রচণ্ড ব্যথা করে। মায়া মমতা প্রচণ্ড, আমি লিখেছি মায়া মমতা প্রচণ্ড তার ফ্যামিলির জন্য শুধু। এবং আপনার মিষ্টি মোটামুটি পছন্দ, দুধ মোটামুটি পছন্দ, ডিম বেশি পছন্দ, গরম খাবার বেশি পছন্দ, টক বেশি পছন্দ, মেয়ে মাংস বেশি পছন্দ, ঠান্ডা জিনিস ফ্রিজের পানি বেশি পছন্দ, পেঁয়াজ হলে তো কোনো কথাই নেই, প্রচুর পেঁয়াজ পছন্দ, খুব পছন্দ, এবং আলু রুটি খুব পছন্দ, এবং আপনার বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, ডাইল ফাস্টফুড বেশি পছন্দ।
হ্যাঁ, মিষ্টি মোটামুটি পছন্দ। হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ। না, খুব পছন্দ। হ্যাঁ। হ্যাঁ, খুব বেশি পছন্দ। হ্যাঁ।
এবং বৌদির এর আগে হয়েছিল বন্ধুরা এই ইররেগুলার ব্লাড এবং ইনফেকশন, তাই তো দাদা?
হ্যাঁ, তাই।
ইররেগুলার ব্লাড, অনিয়মিত ব্লাডই, এবং এ বাবার হয়েছিল ব্রেন ক্যান্সার, তাই তো বৌদি?
Irregular blood.
হ্যাঁ, ব্রেন ক্যান্সার হয়েছিল বাবার।
ব্রেন ক্যান্সার। এবং আপনার টেনশন হলে কি হয় বলছেন? টেনশন হলে গাল দিয়ে আর আর নাক দিয়ে কি হয়?
অনেক সময় রক্ত দেখা যায়।
চলে আসে, এবং দাঁত লেগে যায়, তাই তো?
হ্যাঁ, দাঁত লেগে যায়, মাথায় ব্যথা করে।
দাঁত লেগে যায়, মাথায় ব্যথা করে। বন্ধুরা আমি এটা লিখেছি, আপনারা দেখে নেবেন। এবং বৌদির বৌদির মানে যৌন চাহিদাও এক্সেসিভ এবং লিউকোরিয়া সাদা স্রাব আছে প্রচণ্ড এবং মিন্স আছে ইররেগুলার, ব্যথা করে, নিপলস ব্রেস্ট ব্যথা করে এবং ভারী পাথরের মতো থাকে। এবং ওনার তাহলে বন্ধুরা বুঝলেন সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টিউবারকুলার হালকা আছে, অর্থাৎ সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ উনি, মায়াজমের রোগী উনি। ওনার রাগ আছে প্রচণ্ড রাগ বৌদি, রাগের সময় শান্ত রাগ আরও বাড়ে, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড রাগ আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যা বলেন তাই করেন, সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না, এই রাত্রে একা একা চললে মনে হয় কেউ পিছনে আসে এবং একা একা মানে আপনার বডিটা কাঁচের তৈরি, এজন্য আঘাত লাগলে ভেঙে যাবে, এজন্য খুব সতর্কতার সহিত আপনি চলাফেরা করেন, তাই তো?
হ্যাঁ, সেটা। না। হ্যাঁ, তাই মনে হয়। হ্যাঁ।
এমনকি কথাবার্তা খুব হিসাব করে বলেন, তাই তো?
হ্যাঁ।
বৌদি অনেক বিদগ্ধ বিদগ্ধ জ্ঞানী মানুষ, উনি এম এ পাস, তাই তো বৌদি?
হ্যাঁ, M A pass.
M A pass. আচ্ছা, বৌদির টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে এবং লজ্জা আছে, প্রচণ্ড লাজুক লাজুক টাইপের, এবং ওনার হাতে পাতলে একটু জ্বালা পোড়া আছে, এই জন্য শীতকালে লেপের বাইরে পাওয়া রাখে, তাই তো বৌদি?
হ্যাঁ।
বৌদি আপনার কেসটি যদি আমার জনসাধারণ এবং জুনিয়ররা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নাই তো?
না, এতে আমার কোনো প্রবলেম নেই।
ঠিক আছে বৌদি, ধন্যবাদ। বন্ধুরা আমি রিপোর্টটি যোগ করে দিলাম, এই যে আপনারা দেখে নেবেন রিপোর্টের বিষয়টা, আমি ওনার নাম দেখাবো না বলেছি, আপনারা রিপোর্টটি দেখে নেবেন, দেখে নেবেন বন্ধুরা ওনার সমস্যাটা।
পারবেন দুজন আমি।
বন্ধুরা কেসটি রিপোর্টটি দেখে নেবেন আপনারা। গাদা গাদা রিপোর্ট করেছে, কাজের কাজে কোনো কিছু হচ্ছে না। ঠিক আছে।